আজ রবিবার ২৫শে আগস্ট ২০২৪, ১০ই ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ। আজকের সংবাদের সারসংক্ষেপ থেকে জানিয়ে দিচ্ছি দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ। আকস্মিক বন্যা, তবুও পানি সরতে এত দেরি কেন? তথ্যসূত্র প্রথম আলো। আকস্মিক বন্যার ধরনই হচ্ছে মুহূর্তের মধ্যে প্রবল পানির তোড়ে এলাকা ভেসে যায়, আবার তা দ্রুত নেমেও যায়। এতে সাময়িক ক্ষয়ক্ষতি হয়, দ্রুত পানি চলে যাওয়ায় দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে না। কিন্তু এবার দেশের দক্ষিণ-পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চলের অন্তত ১১ জেলায় যে বন্যা হচ্ছে তাতে পানি দ্রুত নামছে না। সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী গ্রেফতার। তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। গাজী গ্রুপের চেয়ারম্যান সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে গ্রেফতার করা হয়েছে। শনিবার দিবাগত রাতে রাজধানীর শান্তিনগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা মোহাম্মদ খালিদ হোসেন বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। সম্পদের পাহাড় গড়েছেন আছাদুজ্জামান মিয়া, তদন্তে দুদক। তথ্যসূত্র ইত্তেফাক। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আছাদুজ্জামান মিয়া গাড়ি, বাড়ি, প্লট, ফ্ল্যাট কি নেই, রীতিমতো গড়েছেন সম্পদের পাহাড়। শুধু নিজের নামেই নয়, স্ত্রী, ছেলে মেয়ে, শ্যালক, শ্যালিকার নামেও করেছেন বিপুল সম্পত্তি। পাসপোর্ট ছাড়া কতদিন ভারতে থাকতে পারবেন শেখ হাসিনা? তথ্যসূত্র ইনকেলাব। বিভিন্ন পত্রপত্রিকার প্রতিবেদন অনুসারে ভারতের অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট ছাড়া আর কোনো পাসপোর্ট নেই। বাংলাদেশের আওয়ামী লীগ সরকার বিরোধী ছাত্র জনতার ব্যাপক সহিংস বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে ৩ সপ্তাহ ধরে অবস্থান করছেন তিনি। খবর হিন্দুস্তান টাইমসের। কতজনের দণ্ড মওকুফ করেছেন রাষ্ট্রপতি? তালিকা চেয়ে নোটিশ। তথ্যসূত্র নয়াদিগন্ত। সংবিধানের ৪৯তম অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি ১৯৯১ সালের জানুয়ারি থেকে ২০২৪ সালের জুলাই পর্যন্ত কতজনের কারাদণ্ড মওকুফ, দণ্ড স্থগিত বা হ্রাস করেছেন তার তালিকা প্রকাশের জন্য লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, মন্ত্রিপরিষদ সচিব ও রাষ্ট্রপতির কার্যালয়ের সচিবকে এই নোটিশ পাঠানো হয়। ড. ইউনূসের সঙ্গে চীনের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। তথ্যসূত্র যুগান্তর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ সৌজন্য সাক্ষাৎ করবেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. আজ সকাল ১১টায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠকের কথা রয়েছে। মঠবাড়িয়া উপকূলীয় নদ নদী তীরবর্তী এলাকাগুলো পরিদর্শন ও খাবার বিতরণ। তথ্যসূত্র Relaks News24। পিরোজপুরের মঠবাড়িয়ায় ২৩শে আগস্ট বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলার আমড়াগাছিয়া এবং বেতমোর রাজপাড়া ইউনিয়নের নদ নদীর তীরবর্তী এলাকা পরিদর্শন করেন। এই সময় উক্ত এলাকাগুলোয় চাল, দুধ, বিস্কুট সহ শুকনো খাবার বিতরণ করা হয়।
বাংলাদেশের বন্যার্তদের পাশে দাঁড়ালেন রেজওয়ান। তথ্যসূত্র কালবেলা। পাকিস্তানের উইকেট কিপার ব্যাটার মোহাম্মদ রিজওয়ান তার খেলার দক্ষতা দিয়ে শুধু মাঠেই নয়, মানুষ হিসেবেও অনেকের হৃদয় জয় করেছেন। ব্যাট হাতে মাঠে যেমন তিনি নিষ্ঠা দেখান, তেমনি ধর্মীয় দায়িত্ব পালন করেন আন্তরিকভাবে। খেলাধুলার বাইরে রেজওয়ানকে মাঝে মাঝে মক্কায় কাবার চত্বর পরিষ্কার করতেও দেখা গেছে, যা নিয়ে সামাজিক মাধ্যমে ভক্তদের বেশ প্রশংসা পেয়েছেন তিনি। এবার এই ক্রিকেটার পাশে দাঁড়ালেন বাংলাদেশের বানভাসী মানুষের। ১৪ বছর পর ঢাকায় আসছে পাকিস্তানের ব্যান্ড দল। তথ্যসূত্র মানবকণ্ঠ। ২০১০ সালে প্রথমবার ঢাকায় এসেছিল পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড জাল। দীর্ঘ ১৪ বছর পর আবারও ঢাকায় আসছে ব্যান্ডটি। ঢাকায় আসার বিষয়টি নিশ্চিত করেছেন জাল ব্যান্ডের ভোকাল ও গিটারিস্ট গওহর মমতাজ। শুক্রবার ফেসবুকের একটি কনসার্টের ছবি শেয়ার করে গওহর লেখেন, হ্যালো বাংলাদেশ, শিগগির দেখা হচ্ছে। ৩ দিন যেসব বিভাগে বজ্রবৃষ্টির শঙ্কা। তথ্যসূত্র কালের কণ্ঠ। আগামী ৩ দিন দেশজুড়ে বজ্রসহ বৃষ্টির সংখ্যা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে বলেও সংস্থাটি জানিয়েছে। রবিবার সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। আজকের সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুরক্ষিত থাকুন এবং Relaks News24 সাথেই থাকুন।